আমাকে অনেক ভাই কমেন্টে জিজ্ঞেস করে যে ভাই আপনার বাইকে মাইলেজটা আপনি কত পান? অ্যাকচুয়ালি আমি ওইভাবে মাইলেজ কখনো টেস্ট করে নাই, বুঝছেন? যে অনেকে হয় না যে আড়াইশো গ্রাম বা হাফ লিটার তেল দিয়ে চালায় দেখে যে কতক্ষণ চলে, এরকমভাবে আমি টেস্ট করি নাই। তবে আমার আইডিয়া যেটা বলে, কারণ আমি তো রেগুলার বাইক চালাই, আমার আইডিয়া যেটা বলে যে আমি ঢাকা সিটিতে মানে চল্লিশ বিয়াল্লিশ এরকম, বিয়াল্লিশ হাইয়েস্ট তেতাল্লিশ, এর বেশি আমি পাই না সাধারণত। কারণ আপনি একটা হিসাব করে দেখতে পারেন যে আমার ট্যাঙ্ক হচ্ছে বারো লিটারের, মানে ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে বারো লিটারের, আমি ট্যাঙ্ক ফুল করলে মোটামুটি পাঁচশো কিলো মতো চালাই। পাঁচশো কিলো চালানোর পরে আবার আমি হচ্ছে ফুয়েল লোড দিই। এখন আপনারা একটু হিসাব করে দেখতে পারেন যে মাইলেজ আসলে কত করে পেলাম। কারণ অনেকের প্রশ্ন থাকার কারণ হচ্ছে এই বাইকটা অনেকে কিনতে চায় যে আসলে মাইলেজ নিয়ে অনেক ভয় করে যে মাইলেজটা আসলে কত পাবো না পাবো, কারণ যেহেতু দেড়শো সিসি সেগমেন্টের ইঞ্জিন, তো সেই জন্য অনেকের মাইলেজ নিয়ে টেনশন থাকে যে যদি মাইলেজ একেবারে কম হয়ে যায় তখন আবার ঝামেলা হয়ে যায় আর কি। তো আমি এই যে বলে দিলাম এভারেজ আপনি ঢাকাতে বলা যায় যে চল্লিশ বিয়াল্লিশ পাবেন, এটার আপনারা আইডিয়া রাখতে পারেন। তবে নতুন অবস্থায় তো একটু কম পাবেন, বাইক যেহেতু যখন নতুন থাকে তখন তো ফুয়েলটা একটু বেশি টানে, এটা খুব স্বাভাবিক। তবে দুইটা সার্ভিস করানোর পরে I think আপনার মাইলেজটা অ্যাডজাস্ট হয়ে যায় ভালো মতো আর কি।